বিহারীদের নয়া রুহানি আওলাদ মিল গয়া। এতদিন তো আপনারা শুনেছেন পাকিস্তানিদের রুহানি আওলাদ, এবার বিহারীদের রুহানি আওলাদের খবর দেই আপনাদের। এই বিহারীদের রুহানি আওলাদটার নাম হচ্ছে সাংবাদিক মাহমুদুর রহমান। আপনারা অবশ্যই বাংলাদেশের বিখ্যাত সেই সাংবাদিক মাহমুদুর রহমানকে চেনেন, যিনি মাঝে মধ্যেই সাম্প্রদায়িক খবর ছড়াতেন। তার জেল হওয়ার কারণে আমরা নীরব ছিলাম, পক্ষ বলি নাই, বিপক্ষ বলি নাই। এর জন্য অনেকেই সমালোচনা করেছেন আমাদের, কিন্তু আমরা জানতাম তিনি যে পেয়ারা পাকিস্তানি, এটা আমরা জানতাম, কিন্তু তিনি যে বিহারীদের রুহানি আওলাদ তা জানতাম না। কিভাবে জানলাম জানেন? এই খবর বিবিসি দেয় নাই, সিএনএন দেয় নাই, বাংলাদেশে একাত্তর টিভি দেয় নাই, খোদ বিহারীদের রুহানি আওলাদ সাংবাদিক মাহমুদুর রহমান নিজেই দিয়েছেন। একজন আমাকে ভিডিও পাঠিয়েছেন একটা, দেখলাম সেখানে এই বিহারীদের রুহানি আওলাদ মাহমুদুর রহমান বলতেছে তিনি এখন গবেষণা করবেন বাংলাদেশের একাত্তর সালে মুক্তিযুদ্ধে কতজন বিহারি মারা গেছে তা নিয়ে তিনি গবেষণা করবেন। সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব, আপনার এই কথায় একটা প্রবাদ মনে পড়ে গেল বাংলা। সেখানে বলা হয়েছে যে মানিকে মানিক চিনে, শুয়োরে চিনে কচু। আশা করি বুঝতে পেরেছেন আমি কি বলতে চাই। আপনি বাঙালি হয়ে, একজন বাংলাদেশি হয়ে মুক্তিযুদ্ধের সময় হিন্দু মুসলমানদের যে গণহত্যা করেছে পাকিস্তানিরা, পাকিস্তানি হানাদার বাহিনীরা, তা নিয়ে আপনি গবেষণা করছেন না। আপনি কি নিয়ে গবেষণা করতেছেন? কতজন বিহারিকে বাংলাদেশের জনগণ মেরেছে এবং বাংলাদেশে আওয়ামী লীগ মেরেছে তা নিয়ে আপনি গবেষণা করবেন। বাহ, বলিহারি আপনার গবেষণা। তা বলে রাখি সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব, আপনাদের খুব সৌভাগ্য, আমাদের বড়ই দুর্ভাগ্য। তাহলে যে আপনারা এই সকল কাজে রাষ্ট্রীয়, দলীয় এবং ধনকুবেরদের এবং আন্তর্জাতিকভাবে এবং গোয়েন্দা সংস্থাদের সহযোগিতা পান, আর্থিক, সামাজিক এবং সকল প্রটোকল পান। আমরা আপনাদের যদি একশো ভাগের এক ভাগ পেতাম না, একশো কি বলি আবার শোনেন সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব, আপনারা যে পৃষ্ঠপোষকতা পান তার একশো ভাগের এক ভাগ যদি পেতাম, আপনাদের মতো হাজারো মাহমুদুর রহমান সাহেব, আপনার মতো হাজারো পেয়ারা পাকিস্তানি, পেয়ারা বিহারি সাংবাদিক মাহমুদুর রহমান সাহেবকে আমরা বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে পারতাম।
সোজা পাকিস্তান চলে যেতেন। কিন্তু আপনাদের সৌভাগ্য, আমাদের দুর্ভাগ্য, আমরা আমাদের নিজের নিজেই নিজের পৃষ্ঠপোষক। আমরা আমাদের কাজ আমাদেরই করতে হয়, আমাদের খেয়ে আমাদের পরে আমাদের কথা বলতে হয়। আপনাদের এই সুবিধাটা অনেক বেশি, তাই আপনারা যা ইচ্ছা তাই বলতে পারেন। আপনার মতো আরেকটা কাজ করেছিলেন ভারতের এক নারী, তিনিও বাঙালি, আপনি তার মুত পাড়াইছেন আর কি, আমাদের ভাষায় বলে তুমি তার মুত পাড়াইছ। <laughs> আমি জানি আপনি সেই এই বিহারিদের গণহত্যার গবেষণার আপনি খোরাক পেয়েছেন ভারতের আর এক তথাকথিত বামপন্থী পেয়ারা পাকিস্তানির বাঙালি রমণী এবং হিন্দু, তার কাছ থেকে আইডিয়াগুলো আপনি ধার করেছেন, আমরা তা জানি। <laughs> যা হোক, আপনি গবেষণা করেন, কারণ আপনি আপনার বাংলাদেশ আপনি মুক্তিযুদ্ধ পছন্দ করেন না, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরও পছন্দ করেন না, তাই মুক্তিযোদ্ধাদের উপর নির্যাতন, বাংলাদেশিদের উপর গণহত্যা চললে আপনার কিছু যায় আসে না, সেগুলো না আপনার গবেষণা করার দরকার নেই, কারণ আপনি তো পেয়ারা পাকিস্তানি, আমরা জানতাম। কিন্তু এখন দেখি আপনি পেয়ারা বিহারিও, আপনি বিহারিদের রুহানি আওলাদ। সাংবাদিক মাহমুদুর রহমানের যে এত প্রমোশন হবে আমরা জানতাম না, পেয়ারা পাকিস্তানি থেকে পেয়ারা বিহারি হয়ে গেলেন। আপনাকে স্বাগতম, আপনি বিহারিদের গণহত্যা নিয়ে গবেষণা করতে থাকেন। <laughs> আবার বলি, মানিকে মানিক চিনে, শুয়োরে চিনে কচু। আপনি সেই বিহারিদের নিয়ে গবেষণা করা শুরু করেছেন, যে বিহারিরা জন্মেছে ভারতে, পয়দা হয়েছে ভারতে, পারওয়ারিশ মানে খাওয়া দাওয়া জিন্দেগি বড় হয়েছে বাংলাদেশে, কিন্তু তারা ভালোবাসে কি পাকিস্তান। আপনি তো মাহমুদুর রহমান তো তাই করতেছেন, আপনি তাদের চেয়ে আরও এক কদম আগে নিকলা। আপনি এবার খোদ বিহারিদের গণহত্যা নিয়ে গবেষণা করতেছেন, বাহ! <laughs> তো আমরা নতুন এক, আমরা এতদিন পেয়ারা পাকিস্তানি পেয়েছি, পাকিস্তানিদের রুহানি আওলাদ চিনেছি, গোলাম আজমের রুহানি আওলাদকে চিনি, সাইদি নিজামীদের রুহানি আওলাদকে চিনি। এবার আমরা বিহারিদের নতুন আওলাদ পেলাম, রুহানি আওলাদ সাংবাদিক মা মাহমুদুর রহমান।